আসসালামু আলাইকুম, রাফা কুকিং হাউস থেকে সবাইকে welcome জানাচ্ছি। চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি ভ্যানিলা স্পঞ্জ কেক। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এখন শুরু করছি আজকের রেসিপি। প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে একটা, আমি শুকনো উপকরণগুলো আমি চেলে নিব। প্রথমে নিয়ে নিচ্ছি আমি হাফ কাপ ময়দা, তারপর দিয়ে দিব আমি হাফ চামচ কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম বেকিং পাউডার। অবশ্যই বেকিং পাউডারটা দিবেন, বেকিং সোডাটা নয়। এখন আমি সব কিছু উপকরণ চেলে নিচ্ছি। চেলে আমি এখন এগুলোকে মিশিয়ে নিচ্ছি। এখন একটা সাইডে রেখে আমি এখানে দুইটা ডিম ফাটিয়ে নিয়েছি। কুসুম দুটাকে আলাদা করে সাদা অংশটাকে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি আলাদা করে নিয়ে নিয়েছি। এখন আমি একটা বিটারের সাহায্যে এটাকে বিট করে নিব। আর 0-1 দিয়ে আমি এটাকে বিট করে নিচ্ছি। যখন একটু ফোম হয়ে আসবে তখন আমি আর বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব চিনি, হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনারা বুঝে শুনে দিবেন। আর আমি একসাথে চিনিটা দিচ্ছি না, আমি আস্তে আস্তে করে দিব। আমি দুইবারে চিনিটা অ্যাড করবো। এখন আবার বিটার দিয়ে বিট করে নিচ্ছি, চিনিটা যাতে গলে যায়, গলতে সুবিধা হয়, এই জন্য আমি দুবার অ্যাড করব। এখন দিয়ে দিচ্ছি বাকি চিনিগুলো, দিয়ে আমি আবার ভালো করে বিট করে নিচ্ছি। এভাবে আপনারা আস্তে আস্তে করে সুন্দর করে বিট করে নেবেন, যে পর্যন্ত ফোম না হবে। আর দিয়ে দিচ্ছি এখানে 2 ফোঁটা ভ্যানিলা এসেন্ট, ডিমের গন্ধটা যাওয়ার জন্য। আর দিয়ে দিচ্ছি কুসুম দুটো। কুসুম দুটোকে দিয়ে এখন আমি আবার সব কিছুকে ভালোভাবে একটু বিট করে নিব। এই তো আমি বিট করে নিচ্ছি, দেখতে থাকেন। আপনারাও এইভাবে করে বিট করে নেবেন। আসলে আমি অতটা পারফেক্ট না, তারপর আমি যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। এখন শুকনো উপকরণগুলোকে এই বেটারের সাহায্যে এগুলো মিশিয়ে নিচ্ছি। আলতো হাতে এটাকে মিশিয়ে নেবেন, ঘুরিয়ে ঘুরিয়ে, মানে একসাথে এভাবে ডলাডলি করা যাবে না, খুব আলতোভাবে মিশিয়ে নিতে হবে। বাকি শুকনো উপকরণগুলো দিয়ে আমি সুন্দরভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। আর এটাকে খুব আলতো হাতে আপনাদের এটাকে মিশিয়ে নিতে হবে, তাহলে আমাদের কেকটা খুবই সফট হবে আর খুবই ভালো লাগবে খেতে। এই তো আমার মিশন হয়ে গেল। এখন আমি একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি আর মাঝখানে একটা পেপার দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কেকের বেটারটা দিয়ে আমি এটাকে একটু ঝাঁকিয়ে নিচ্ছি, যাতে ভিতরে কোনো বাবলস থাকলে এটা বেরিয়ে আছে। আর একটু কাঠি দিয়ে নাড়িয়ে দিচ্ছি যাতে কোনো বাবলস বের হয়ে যায়। এটা আমি একটা প্যান বসিয়ে 10 মিনিট গরম করে নিয়েছি। এখন আমি কেকের মোলটা বসিয়ে দিয়ে 20 থেকে 30 মিনিট আমি এটাকে বেক করে নেব। এই তো 20-30 মিনিট আমার এটা বেক করে গেছে, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর দেখতে পাচ্ছেন একেবারে পারফেক্ট হয়েছে। এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব।
আর এটা ঢেকে দিয়ে রাখবো যাতে কেকটা। আর এখন আমি একটা ক্রিম বানিয়ে নিব। নিয়ে নিয়েছি হুইপিং ক্রিম, এটা আমার ফ্রিজে ছিল। আমি এখন এটাকে সুন্দর করে বিট করে নিব। আর এটা বিটারের সাহায্যে একে দিয়ে আমি এটাকে বিট করে নিচ্ছি। দেখতে থাকেন আমি কিভাবে করছি। আপনারাও সেম প্রসেসে বাসায় বাচ্চাদের বার্থডে বা যে কোনো অকেশন আপনারা এইভাবে করে কেক ঘরে বানিয়ে খেতে পারেন, খুবই ভালো হয় এবং খুবই মজার হয়। আমি অত পারফেক্ট কেক বানাতে পারি না, তারপর যতটুকু পেরেছি আমি আপনাদেরকে দেখানোর জন্য শেয়ার করেছি। এখন আমি অফ ক্যামেরায় কেকটাকে কেটে নিয়েছি সুন্দর করে। আর এখন আমি এটাকে দিয়ে দিচ্ছি চিনির সিরাম দিয়ে কেকটাকে আমি সুন্দর করে এখন ডিজাইন করে নিব। যদি অত সুন্দর ডিজাইন পাই না, যতটুকু পেরেছি ততটুকুই করেছি। দেখতে থাকেন, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নেবেন। আমি আমার পছন্দ মতো ডিজাইন করে নিয়েছি, এভাবে আমি ডিজাইন করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল কেকটা। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন, খুবই ভালো হয়েছিল। যে যেখানে আমার বসে ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এই তো আমার কেকটা পরিপূর্ণ হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও ভীষণ ভালো হয়েছিল। এখন আমি আপনাদের সাথে কেটে শেয়ার করব। আর ভালো লাগলে কেক কোথা থেকে দেখছেন আমাকে কমেন্টস করে জানাবেন। এই তো আমি এখন কেকটাকে কেটে নিয়েছি, খুবই সফট হয়েছে আর খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।